আল্লাহ বড় আদর করে আমাদেরকে ডাকতেছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও বান্দা, তুই আমারে কেমনে ভুইলা গেলি? কোন বস্তু তোকে আমাকে ভুলায়া রাখছে? আমি না তোকে কত ভালোবাসি, আমি না তোকে কত সুন্দর সুন্দর নিয়ামত দিয়েছি, আমি না তোকে দুইটা চক্ষু দান করেছি। অনেক মানুষ আছে অন্ধ, সে চোখে দেখে না, কত কষ্ট পায়। তোকে আমি দুইটা চক্ষু দান করেছি। অনেক মানুষ আছে হাত নাই পা নাই, খোরা পাতিয়া আপনার আমার সামনে ভিক্ষা চায়। আল্লাহ তাআলা আমাদেরকে কত সুন্দর সুন্দর হাত পা দান করেছেন। অনেক মানুষ আছে বোবা, সে কথা বলতে চায় কিন্তু বলতে পারে না। ওর বুকে কত জ্বালা, ওর বুকে কত ব্যথা, ও কথা বলতে চায় কিন্তু কথা বলতে পারে না। আপনাকে আমাকে আল্লাহ তাআলা কত সুন্দর করে কথা বলার শক্তি দান করলেন। কত মানুষ আছে ঠোসাং, আপনাকে আমাকে আল্লাহ পাক কানে শ্রবণ শক্তি দিয়া দিছেন, আমরা শুনতে পাই। কত মানুষ আছে দেখতে চাঁদের চাইতে সুন্দর কিন্তু পাগল। আপনাকে আমাকে আল্লাহ তাআলা পাগল বানান নাই। কত সুন্দর সুন্দর নিয়ামত দান করেছেন, আল্লাহ তাআলা আদর কইরা ডাকতেছেন। এত ভালোবাসা রে বান্দা, কেমনে ভুইলা গেলি? আমি না এমন মালিক, আমি না এমন প্রেমিক, রাত্র যখন গভীর হয় আমি তোর ঘরের কাছে চলে আসি। গভীর রাত্রে কোনো এমপির দরজা খোলা থাকে না, কোনো মন্ত্রীর দরজা খোলা থাকে না, কোনো চেয়ারম্যানের দরজা খোলা থাকে না, কোনো নেতার দরজা খোলা থাকে না, কোনো ধনীর দরজা খোলা থাকে না। 10টা 11টার পরে 4টা 5টা গেট আটকায়া দেয়। কর্মচারী যদি মরিয়াও যায়, কর্মচারী শ্রমিক যদি মরিয়াও যায়, 10টা 11টার পরে মালিকের বাড়ির ভিতরে ঢুকতে পারে না।
সিকিউরিটি গার্ড আছে, বলে মালিক বলে রাত্রে না, আগামীকাল সকালে দেখব। আল্লাহ বলেন আমি এমন মালিক, রাত্র গভীর হলে আমি তোর কিনারে চলে আসি। যেই বান্দা নিচু হয়ে যায় আল্লাহ তাআলা তাকে উঁচা বানায়া দেন। যেই বান্দা আল্লাহর জমিনে আল্লাহর হয়ে যায়, আল্লাহ বলেন আমি তার হয়ে যাই। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেই বান্দা আল্লাহর হয়ে যায়, আল্লাহ বলেন আমি তাকে আর এই জমিনে রাখি না, আমার আরশের কিনারে আমার জান্নাতে ডাইকে নিয়ে যাই।
সুবহানাল্লাহ।